Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, ওজোনের পারমাণবিকতা কত? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে পাঁচ সেকেন্ড টাইম দেবো, সঠিক অ্যান্সার যদি জেনে থাকো নিচে কমেন্ট করে জানাও। Option B is the right answer, three. ওজোনের পারমাণবিকতা হলো three. Option B is the correct answer. এবং তার সাথে তোমরা মনে রাখবে ওজোন গ্যাসের সংকেত হলো ও থ্রি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, কোনো বস্তুর ওজন বারো নিউটন হলে কৃত্রিম উপগ্রহে তার ওজন কত হবে? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে। কোনো বস্তুর ওজন বারো নিউটন হলে কৃত্রিম উপগ্রহে তার ওজন হবে শূন্য। Option C is the right answer. যে কোনো বস্তুকেই কৃত্রিম উপগ্রহে নিয়ে যাওয়া হোক না কেন তার ওজন সবসময় শূন্য হবে। কৃত্রিম উপগ্রহে বস্তুর ওজন শূন্য হয়, এটা তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, রেডিও কার্বন ডেটিং পদ্ধতিতে কিসের বয়স নির্ধারণ করা হয়? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, জীবাশ্ম। রেডিও কার্বন ডেটিং পদ্ধতিতে জীবাশ্মের বয়স নির্ধারণ করা হয়, নির্ণয় করা হয়। Option D is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, আলফা রশ্মি হল ধনাত্মক, ঋণাত্মক, নিস্তড়িত এবং কোনোটিই নয়, কোন ধর্মী? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ধনাত্মক। আলফা রশ্মি হল ধনাত্মক। Option A is the right answer, ধনাত্মক। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন হলো এক আলোকবর্ষ কিসের একক? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, দূরত্বের একক হলো এক আলোকবর্ষ। Option A is the right answer. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে মহাজাগতিক বস্তুগুলির মধ্যে দূরত্ব মাপার জন্য এই আলোকবর্ষ একক ব্যবহার করা হয়, যাকে বলা হয় লাইট ইয়ার। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নটি দেখো, ছ নম্বর প্রশ্ন, এক ফেদাম সমান কত ফুট? এক ফেদাম সমান কত ফুট? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ছ ফুট হলো এক ফেদাম সমান। Option B is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে ফেদাম অর্থাৎ ফেদোমিটার যন্ত্রের সাহায্যে জলের গভীরতা মাপা হয়। ওকে, জলের গভীরতা মাপা হয়।
নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, অ্যালুমিনিয়ামের একটি আকরিক হলো। তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে bauxite. Option A is the right answer. Bauxite হলো অ্যালুমিনিয়ামের একটি আকরিক। Okay, option A is the right answer. তাছাড়াও ফ্রেন্ডস অ্যালুমিনিয়ামের আকরিকগুলি হলো ক্রায়োলাইট, কোরান্ডাম এবং ফেলোস্পার। এগুলো তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো ফ্রেন্ডস তার সাথে এখানে দেখো হেমাটাইট এবং ম্যাগনেটাইট এই দুটি আকরিক হলো লোহার আকরিক। লোহার আকরিক হলো হেমাটাইট এবং ম্যাগনেটাইট। ওকে, এবং এখানে দেখো ডালোমাইট, ডালোমাইট হলো ম্যাঙ্গানিজের আকরিক। ওকে, পরবর্তী প্রশ্নটি দেখো আট নম্বর প্রশ্ন, মার্স গ্যাস কোনটি? নিম্নলিখিত মার্স গ্যাস কোনটি? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সিএইচ ফোর হলো মার্স গ্যাসের সংকেত। Option C is the right answer. এবং সিএইচ ফোরকে বলা হয় মিথেন। ওকে, মিথেন গ্যাসকে মার্স গ্যাস বলা হয় এবং সিএইচ ফোর হলো মিথেন গ্যাসের সংকেত। পরবর্তী প্রশ্নটি দেখো ন নম্বর প্রশ্ন, লোহিত রক্ত কণিকা কোথায় তৈরি হয়? তো ফ্রেন্ডস তোমরা যদি সঠিক অ্যান্সার জানো ফটাফট কমেন্ট করে জানাতে পারো। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অস্থি মজ্জা। লোহিত রক্ত কণিকা তৈরি হয় অস্থি মজ্জাতে। Option D is the right answer. মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? দশ নম্বর প্রশ্ন হলো মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ত্বক হলো মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ। Option C is the right answer. Okay, এবং তার সাথে তোমরা মনে রাখবে যকৃৎ হলো মানবদেহের সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন, কেঁচোর গমন অঙ্গের নাম কি? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে সিটি বা সিটা হলো কেঁচোর গমন অঙ্গ। Option A is the right answer, seta. তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে কেঁচোর গমনাঙ্গটি হলো সিটা এবং এর গমন পদ্ধতিকে বলা হয় ক্রিপিং। ওকে, তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে কর্ষিকা, কর্ষিকার গমন অঙ্গের নাম হলো, সরি কর্ষিকা হচ্ছে হাইড্রার গমন অঙ্গ। ওকে, হাইড্রা, হাইড্রার গমন অঙ্গ হলো কর্ষিকা এবং হাইড্রার গমন পদ্ধতিকে বলা হয় লুপিং, লুপিং বলা হয় হাইড্রার গমন পদ্ধতিকে। এবং ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে ক্ষণপদ হলো, ক্ষণপদ কার রেচন অঙ্গ? অ্যামিবার রেচন অঙ্গ, অ্যামিবার রেচন অঙ্গ এবং অ্যামিবয়েড গতি বা গমন বলা হয় তার গমন পদ্ধতিকে। এবং ফ্লাজেলা হলো ইউগ্লিনার গমনাঙ্গের নাম, ইউগ্লিনার গমনাঙ্গের নাম এবং ফ্লাজেলার গমন পদ্ধতিকে বলা হয় ফ্লাজেলীয় গমন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণীর উদাহরণ দাও। তো ফ্রেন্ডস চারটি অপশন দেওয়া আছে। সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী হলো Euglena, option A is the right answer, Euglena. Okay, Euglena এবং ক্রাইসেমিবা সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী। Okay, option A is the right answer. Next প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, হাঁসুলি বাঁকের উপকথা গ্রন্থটি কার লেখা? হাঁসুলি বাঁকের উপকথা গ্রন্থটি কার লেখা? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হলো হাঁসুলি বাঁকের উপকথা। Option B is the right answer, Tarashankar Bandyopadhyay. পরবর্তী প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, সিটি অফ জয় গ্রন্থটির লেখক কে? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি ডোমিনিক লাফিয়ের সিটি অফ জয় গ্রন্থটির লেখক। Option C is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, বিখ্যাত ভারত মাতার চিত্রটি অঙ্কন করেছেন কে? বিখ্যাত ভারত মাতার চিত্রটি কে অঙ্কন করেছেন? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি অবনীন্দ্রনাথ ঠাকুর বিখ্যাত ভারত মাতার চিত্রটি অঙ্কন করেছেন। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে প্রায় আসে। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জনগোষ্ঠী কোনটি? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জনগোষ্ঠী। ষোলো নম্বর প্রশ্ন হলো পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জনগোষ্ঠী কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে Toto. Okay, option B is the right answer, Toto. Next প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, হলুদ বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? তো ফ্রেন্ডস এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি তৈল বীজ। বিশেষত সরিষার তেল পরিমাণ বিপুল হারে বৃদ্ধি পাওয়াকে হলুদ বিপ্লব বলা হয়। Okay, option B is the correct answer. Next প্রশ্ন হলো আঠারো নম্বর প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে সাইলেন্ট ভ্যালি কেরালাতে অবস্থিত। Option A is the right answer, Kerala. তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে, সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে বলা হয় Silicon Valley. Okay, Silent Valley হলো কেরালা এবং সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরু। নেক্সট প্রশ্ন দেখো উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্ন হলো চীন সাগরের ঘূর্ণিবাত কি নামে পরিচিত? চীন সাগরের ঘূর্ণিবাত ঝড় কি নামে পরিচিত? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে টাইফুন নামে পরিচিত চীন সাগরের ঘূর্ণিঝড়। Option D is the right answer, typhoon.
তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে টর্নেডো ঝড়। টর্নেডো ঝড় হলো মিসিসিপি অববাহিকা অঞ্চলে ঘূর্ণিঝড় টর্নেডো ঘূর্ণিঝড় নামে পরিচিত। মিসিসিপি অববাহিকা অঞ্চলের ঘূর্ণিঝড় টর্নেডো ঘূর্ণিঝড় নামে পরিচিত। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে হেরিকেন ঝড়। হেরিকেন ঝড় হলো পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ও মেক্সিকো উপসাগরের ঝড় হেরিকেন ঝড় নামে পরিচিত। ওকে, এবং এখানে দেখো সাইক্লোন ঝড়, এটি হচ্ছে আরব সাগর ও বঙ্গোপসাগরের সৃষ্টি ঘূর্ণিঝড় সাইক্লোন ঘূর্ণিঝড় নামে পরিচিত। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, সব মুনিষে প্রজা মমা উক্তিটি কার? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে সম্রাট অশোকের উক্তি হলো সব মুনিষে প্রজা মমা। Option A is the right answer. Next প্রশ্ন দেখো একুশ নম্বর প্রশ্ন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? এডিবি, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং এই প্রশ্নটা পরপর তিন চার দিন হয়ে গেল আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট, সে কারণেই আমি তোমাদের কাছে ডেলি প্রশ্নটা নিয়ে এসেছি। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের হেডকোয়ার্টার হলো, রাইট অ্যান্সার হয়ে যাবে ম্যানিলা। ফিলিপিন্সের রাজধানী ম্যানিলাতে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের হেডকোয়ার্টার। ওকে, এবং ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ সেন্টার ফিলিপিন্সের ম্যানিলাতে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন, হাজার চুরাশির মা কার লেখা? হাজার চুরাশির মা কার লেখা? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি মহাশ্বেতা দেবী হলো হাজার চুরাশির মা পুস্তকের লেখক। Option B is the right answer, Mahasweta Devi. তো হাজার চুরাশির মা কার লেখা? মহাশ্বেতা দেবীর লেখা। নেক্সট প্রশ্ন দেখো তেইশ নম্বর প্রশ্ন, মানবাধিকার দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ডে কবে পালন করা হয়? বিশ্ব মানবাধিকার দিবস পালন করা হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ দশই ডিসেম্বর পালন করা হয়। Option A is the right answer. চব্বিশ নম্বর প্রশ্ন হলো গোবি মরুভূমি কোথায় অবস্থিত? মোস্ট ইম্পর্টেন্ট, গোবি মরুভূমি কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশন বি চীনে অবস্থিত গোবি মরুভূমি। ওকে, তো ফ্রেন্ডস তোমরা একটি পয়েন্ট মনে রাখবে, গোবি মরুভূমি অবস্থিত এশিয়ার চীন এবং মঙ্গোলিয়া ভূখণ্ডে অবস্থিত। চীনে এবং মঙ্গোলিয়াতে অবস্থিত হলো গোবি মরুভূমি। তোমাদের অপশানে যদি চীন না থেকে মঙ্গোলিয়া থাকে, তোমাদের অপশানে যদি চীন না থেকে অপশান মঙ্গোলিয়া থাকে, তাহলে মঙ্গোলিয়া অপশান সঠিক অ্যান্সার হবে এবং চীনও সঠিক হবে। ওকে, গোবি মরুভূমি চীন এবং মঙ্গোলিয়ার ভূখণ্ডে অবস্থিত। ক্লিয়ার?